Perfect, powerful. দুনিয়াতে যত নীতি আছে সব নীতির থেকে ইসলামের নীতি হলো শ্রেষ্ঠ নীতি। দুনিয়াতে যত নীতি আছে, কোরআন শরীফে সমাজ নীতি, অর্থনীতি, পরিবার নীতি সব আছে, রাষ্ট্রনীতি থাকবে না। আল্লাহ ওই জায়গায় একটু ভুল করে ফেলাইছেন, আল্লাহর মনে ছিল না। হ্যাঁ, আল্লাহর মনে ছিল না কোরআনে রাষ্ট্রনীতির কথা বলতে। সুলাইমান নবী রাষ্ট্র চালান নাই, ইউসুফ নবী মিশর চালান নাই, এগুলো কোরআনে নাই। কেন বলেন ইসলামে রাজনীতি নাই? কেমনে মজা করে কয়, ধর্ম রাজনীতির মধ্যে ধর্মকে টানবেন না। তো ধর্ম আর রাজনীতি আলাদা ছিল কবে? আমাদের ইসলাম আর ধর্ম আর রাজনীতি তো একসাথে লাগানো, এটা আলাদা কই? কেমন লাগানো বলে? সূর্যের সাথে আলোটা যেমন লাগানো, ফুলের সাথে ঘ্রাণটা যেমন লাগানো, আমাদের রাজনীতির সাথে রাষ্ট্রনীতির সাথে ইসলামটা তেমন লাগানো। ফুল থেকে ঘ্রাণ আলাদা হলে যেমন ফুল থাকে না, রাষ্ট্রনীতি রাজনীতির থেকে ইসলাম যদি আলাদা করা হয় ওটা রাজনীতি থাকে না, দুর্নীতি আর কূটনীতিতে পরিণত হয়। এতদিন আমগো ধমকাইছেন, হুজুর কি করবো, আপনাকে ভালো লাগে, কিন্তু আপনারা যে এক না, কয় না সব এই এক অজুহাত, আপনারা যে এক হইতে পারেন না। এইবার তো আমরা এক লাইনে আসতেছি, এইবার সান্দু যাবা কই? এতদিন তোমরা আমগো ধমকাইছো, মারছো, এবার আমরা রেডি আছি, তোমগো ফিডামু যদি লাইন সারা উল্টো দিকে দৌড়াও। সোজা কথা, কোনো প্যাচ নাই। কোমরে গামছা বাইন্ধে নামতেছি, কোন দলের জন্য না, ইসলামের জন্য। আউল বাউল ফাউল সব মানছি, যেই আল্লাহর বিরুদ্ধে গেছে আর মানার সুযোগ নেই। কি বহু লোক নামাজ পড়ে না, আমরা কি গালি দেই? কিন্তু নামাজের বিরুদ্ধে বললেই জুতার বাড়ি। নামাজ না পড়া এক জিনিস, বিরোধিতা করা। আপনি ইসলামের রাজনীতি করেন না, কোনো ঝগড়া, কিন্তু বিরোধিতা করলে কিন্তু আর দেরি করা যাবে না। কি ব্যবধানটা বুঝছেন তো? আপনি পর্দা করেন না, কোনো ঝগড়া, হাসি মুখে বুঝাবো, কিন্তু যদি বিরোধিতা করেন তখন আর হাসি টাসি নেই, সুযোগ পেলেই সাইজ, কোনো কথা নাই। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাসদ করেন, অসৎ করেন, বাসদ করেন, যা করেন, ইসলাম আপনি করেন না, বা বিরোধিতা করলে ছাড় নাই। খবরদার, এক বিন্দু রক্ত থাকতে এই বিষয়টাকে কোনো ছাড় দেওয়া যাবে?
আল্লাহ হেদায়েত দান করুন। না আওয়ামী লীগ করেন, আমার কোনো ঝগড়া, কিন্তু আল্লাহর উপর আস্থা বিশ্বাসের উপরে আক্রমণ করবেন, এত চুলকানি কে ইসলাম লইয়া? সমস্যা কি? কি সমস্যাটা কি? আমরা হিন্দুদের গালি দিই না, খ্রিস্টানের গালি দিই না, ইহুদিকে গালি দিই না। এই মুসলমানের হাতে পায়ে ধরে বুঝাই, ভাই তুমি তো মুসলমান, তুমি তো আল্লাহ মানো, নবী মানো, কোরআন মানো, হাদিস মানো, তো ঠিক মতো মানো, এই বুঝাই, এই তো। তো তোমারও সমস্যাটা কি? ফট করে ইসলামের উপর আক্রমণ, কিছু না হয় কি ইসলামের উপর আক্রমণ, কারণটা কি? আমরা তো আওয়ামী লীগ, বিএনপি এদেরকে গালাগালি করি না। কখন উল্টা পাল্টা বলি বা কখন আমরা উলামায়ে কেরাম একটু কথা বলি, যখন দেখি তাদের পক্ষ থেকে ইসলামের উপর আক্রমণ শুরু হয়। ইসলাম দেশ আর মানবতার বিরুদ্ধাচরণ করলে ওলামায়ে কেরাম গর্জে উঠবেন, এবং এটা ছিল সত্য কথা। এই জমিনে ওলামায়ে কেরাম যেই আন্দোলনে হাত বাড়াইছেন সেই আন্দোলন সফল হয়েছে। খবরদার, ওলামায়ে কেরাম একদিকে আছে না নাই? একটু একটু যদি সন্দেহ থাকে এটাও থাকবে না ইনশাআল্লাহ। অতএব আপনারাও প্রস্তুত নেন, শিয়ালের হাতে মুরগি আমানত রাখা যাবে? খবরদার, আমরা শান্তি চাই। আমি কোন দলের পক্ষে কইছি ভোট দেন, আল্লাহর কোরআনে যেটা আছে সেটা বলবো না? কথা বলেন না কেন? ইসলামে যেটা আছে সেটা বলবো না? ইসলামে রাষ্ট্রনীতি নাই তো সেটা বলবো, অর্থনীতি নাই তো সেটা বলবো। সেখানে বাধা যদি কেউ দেয় তাহলে আপনাদেরকে একটা ওয়াদা করাইয়াই যাই। করবেন নি যুবক বাবারা? সেটা হলো নামাজ পড়ি না ঠিক আছে, কিন্তু নামাজের বিরুদ্ধে কেউ বললে এটা মেনে নেওয়া যাবে না। কি আপনি ইসলামের লাইনে পর্দা করেন না, দাড়ি রাখেন না, নামাজ ঠিক মতো পড়েন না, এটা ঠিক আছে মেনে নিলাম, কিন্তু আপনার সামনে কেউ ইসলামের বদনাম করবে এই সুযোগটা দিবেন না। যদি কেউ উল্টা পাল্টা বদনাম করতে চায়, সাথে সাথে আপনারা প্রতিবাদ করে বলবেন, এই রাধুনির বাচ্চা। কির বাচ্চা? বড় গালির দরকার নাই। কির বাচ্চা? রাধুনি মানে কি? রান্না করে কে? তার মা। রাধুনির বাচ্চা। আমি নামাজ পড়ি না, দাড়ি রাখি না, ঠিক আছে, কিন্তু আমার ইসলাম জীবনের আসল। ইসলামকে খাটো করলে তোর চামড়া তুলে ফেলা হবে।
ভাই আমার এটি জমা রাখো, সামনে আরো স্লোগান দেওয়া লাগবে না? তোমাকে জুলাই স্লোগান দিয়ে কিছু হইছে? হ্যাঁ, কিচ্ছু হয় নাই। হুদা আন্দোলন এখনো চলে। যদি জুলাই আন্দোলন সাকসেস হয় তো পাথর দিয়ে মানুষ মরে কেন? জুলাই স্বাধীন যদি সাকসেস হয় তাহলে মায়ের সামনে সন্তান জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাহদার। মক্কায় শান্তি নাই, মদিনায় শান্তি নাই, মানুষ মানুষের মারে, উলঙ্গ হ্যাঁ নারী পুরুষ বাইতুল্লাহ তাওয়াফ করে। শান্তির দূত রহমতের নবী যখন আগমন করেছে, মক্কা মদিনা বেহেশতের বাগান হয়ে গেছে। এখন আর কোনো দ্বন্দ্ব নাই, রক্তপাত নাই, কন্যাদের উপরে জুলুম নাই, নারীদের উপরে কোনো অত্যাচার নাই। মানুষ যার যার অধিকার নিয়ে বাঁচতেছে। রাতের বেলা হেঁটে যায় নারী, একটা কারো চোখ সেদিকে যায় না। ওমরে ফারুক খেলাফতের মধ্যে আছে, রাষ্ট্র চালাচ্ছে হযরত ওমর। একা একা চলে দিন রাতে, কোনো বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই। রাতের বেলা ওমর গিয়ে দেখে আমার প্রজাদের কি হালাত। জঙ্গলের পাশে একটা ঝুপড়ি, ছোট ঘর। ওমর দূরত্ব বজায় রেখে দাঁড়ানো। হঠাৎ করে শুনে মহিলাদের আওয়াজ, কানটা লাগায় দূরত্ব বজায় রেখে গোপন ভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শুনতেছেন। মেয়েকে মা বলে দুধের মধ্যে পানি বেশি দিয়া বাজারে বিক্রি করতে নেই। মেয়ে বলে ওমর যদি টের পায় কল্লা ফালায় দিবে। মা বলে ওমর তো দেখবে না। মেয়ে ডাক দিয়া কয়, মা ওমর যদিও দেখবে না, তবে ওমরের যিনি আল্লাহ তিনি তো দেখবেন। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রাম কাম জুজবা হক চি জে মখাদ ইনসুজা ফজলে ও আমস্তে দর জুমলা জাহা।
ভাইরা আমার, মহিলা মেয়েকে বলতেছে, ওমর দেখলে খবর আছে, না দেখলেও কে দেখবেন? ওমর কই? ওমর কই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটুকু আওয়াজ শুনে চলে গেলেন, বুঝতেও দিলেন না। পরের দিন আদালতে বসে লোক পাঠালেন, অমুক জায়গায় গিয়া ওই মা মেয়েকে ডেকে নিয়ে আসো। যখন ডাকছে, মায়ের চোখে পানি। ওমর বুঝি জানতে পারছে আজ আমার ফাঁসি ছাড়া উপায় নাই, কারণ ওমর এমন এক ব্যক্তি, কথার আগে তরবারি রেডি। ভয়ে আতঙ্কিত হয়ে গেল। ওমর ফারুকের আদালতে যখন গেল, খলিফাতুল মুসলিমিন বলে, মা কোনো ভয় নাই, কারণ এটা ইনসাফের। আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনারা কেন পারেন না? মার্কেটে মার্কেটে কেন দৌড়ান আর কতদিন? এ যুবক, কয়দিন আর পার্কে পার্কে দৌড়াইলে তোমার আশা পূরণ হবে? মনে শখ লাগছে, দৌড় দিছো, সারা রাত মোবাইল চালাইছো, মা বাধা দিছে মাকে গালি দিছো, বাবায় বাধা দিছে বাবাকে গালি দিছো। আর কতদিন সারা রাত মোবাইল চালাইতে হবে? চালাইলেই তোমার আশা পূরণ হবে বলো? এবং হায়াতের বাকি আছে কতদিন তাও বলো। এমন একটা দিন নাই যে যুবকের লাশ নাই। ঘুমের বিছানায় যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ। কয়দিন আর দুনিয়ার বাহাদুরি? সাদা কাপড়ে ঢুকবা, সব বিলীন হয়ে যাবে। বিদায় নেওয়ারও টাইম পাবি না, কারণ যেই মরণ অস্ত্র লইয়া ঘুরো সারাদিন, এক মরণ অস্ত্র তোদের বাইক। কি বাংলাদেশে গাড়ি, বাস, ট্রাক আর এই বাইক কোনটায় মানুষ বেশি মরতেছে? তাহলে জানো এটাই মানুষ বেশি মরে। এরপরে এটা লই যখন মরো, তাহলে মায়ের থেকে বিদায় নিয়ে ডেলি বের হবি, কারণ তুই আর ফেরত আসার গ্যারান্টি নেই। আর যাও তো আকাম করতে, ভালো কাজে তো আর যাও না, ভালো কাজে তো আর যাস না। এরপরে মোবাইলের দ্বারা চোখের পাওয়ার থাকে না, কানের পাওয়ার থাকে না, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মেধা দুর্বল, যৌবন তো নাই, চরিত্র নাই, লেখাপড়া নাই, করবি কি জীবনে? চুরি ছাড়া আর কি করবি? চুরি কইলেও তো শান্তি নেই, হ্যাঁ নে ধরা খাইয়া ভিড়া। আমার এক ওস্তাদ কইছে, চোর হইলে ভালো চোর হবি যেন ধরা না পড়ো, আর আলেম হইলে ভালো আলেম হবি, সামনে যেন কোনো মায়ের সন্তান কথা বলা সাহস না পায়। চোরও তো হইতে না।
চুরি করতে যায় ধরা, একজনে জেলাপি চুরি করতে গেছে, আমাদের দেশে মরে গেছে, আল্লাহ মাফ করুক। তো জেলাপি গরম, এখন লইয়া যে বগলের তলে দিছে, এটা তো আগুন। চিন্তা করছে এখানে এক পোলটা আর এক এখানে আর এক পোলটা, দুই বগলে দুই পোলটা। এটা লইয়ে যখন আর একটা ধরতে গেছে, ও কে দিছে এটার আলগি, তো জেলাপি তো হয়ে গেছে। আর সবাই দেখে বলাইছে চোর ধর, আর জনগণের ভিড়া গণধোলাই, তো বিসমিল্লা লাগে না, সাইজ তো লেখাপড়া নাই, মোবাইলের কারণে চরিত্র নাই, চাকরিও নাই কপালে। মা বাবায় ঝাড়ু দিয়ে বাড়ি দেবে যে আমি খাওয়াই পারবো না। শেষে কি করবি? মায়ের টাকা চুরি করবি, বাবারটা করবি, এরপরে শেষ পর্যায়ে বেয়াদবি এমন করবি যে মায়েরে মারবি। কি এই ঘটনা এখন ঘটতেছে না? ঘটতেছে। বাইক দাও, মোবাইল দাও, টাকা দাও, না দিলে মায়েরে গালি দেয়, জিদ উঠলে তো মায়ের গায়ে হাত দেয়, বাবারে মারে। এই ঘটনা তো অনেক শুনতেছে। এরপরে যখন পারবি না বন্ধু বান্ধব লয়ে যাবি দোকান চুরি করার জন্য। আর এমন এক অবস্থা, মগের মূল্য কই যে শিয়ালের হাতে মুরগি, কোনো বিচারও নাই।